তো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে এই ভিডিওটিতে তোমরা অসমের জলবায়ু এবং কৃষি সম্বন্ধে জানবে। অসমের যে ব্রহ্মপুত্র বরাক দুটি নদী আছে, সবচেয়ে যে বৃহৎ নদী দুটি ব্রহ্মপুত্র ও বরাক। ব্রহ্মপুত্র এবং বরাক উপত্যকার মাটি সাধারণত পলি মাটি, আর এখানে মৌসুমী জলবায়ুর প্রভাবে যথেষ্ট বৃষ্টিপাত হয়, তাই রাজ্যটি কৃষির জন্য খুবই উপযোগী। এখানকার মানুষের বেশিরভাগ অংশের প্রধান জীবিকা হলো কৃষি। অসমের কৃষি উৎপাদিত শস্যগুলিকে তিনটি ভাগে ভাগ করা যায়: খরিফ, রবি এবং জায়দ। খরিফ শস্যগুলি হয় এপ্রিল মে মাসে আরম্ভ হয়ে নভেম্বর ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যায়। খরিফ শস্যগুলির মধ্যে হচ্ছে শালি ধান, পাট, আখ ইত্যাদি, এগুলি খরিফ শস্যের মধ্যে পড়ে। তারপর রবি শস্য সাধারণত শীতকালে আরম্ভ হয় আর গ্রীষ্মকাল পর্যন্ত থাকে, সেজন্য এই ধরনের শস্যকে রবি শস্য বলা হয়। আউশ ধান, বোরো ধান, সরিষা, ডাল, তিল, তামাক, গম, ভুট্টা ইত্যাদি নানান ধরনের যে শাকসবজি রয়েছে সেগুলি খরিফ রবি শস্যের মধ্যে পড়ে। আবার কিছু শস্য চাষ এপ্রিল ও জুন মাসের মধ্যে অর্থাৎ গ্রীষ্মকালে করা হয়, সেগুলিকে জায়দ শস্য বলে, যেমন শসা, তরমুজ, ঝিঙে, কুমড়া, ভুট্টা ইত্যাদি। আর এই তিন ধরনের যে কৃষিকাজ সম্পূর্ণ অসমে হয়।